তাহলে জলদি করে আমার লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। তোমরা শুধু দেখি মানুষের কমেন্ট বক্সে গিয়ে লেখো এই ভিডিও কেমনে বানাবো, এই ইফেক্টের নাম কি, এই নতুন ইফেক্ট নিয়ে তোমরা ইউটিউবে ভিডিও বানাতে চাইলে জলদি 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 লাইভে জয়েন হয়ে যাও। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। এই যে দেখাই আমি কি ভিডিও বানাইছি। এই যে দেখো, একটা তেরো সেকেন্ডের ভিডিও। এরকম ভিডিও যদি বানাইয়া ইউটিউবে ইনকাম করতে চাও তাহলে এখনই লাইভে জয়েন হয়ে যাও। আমার মতো এরকম ভিডিও বানাতে চাইলে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিওটি বানাবে। টিকটকে যাবে, টিকটকে গিয়ে এখানে চাপ দিয়ে এখান থেকে যে কোনো একটা ইফেক্ট নেবে, এখানে ভিউ ইফেক্টে চাপ দিবে। চাপ দিলে দেখতে পারবে এখানে অনেক ইফেক্ট আছে, এই ইফেক্টগুলা তুমি ব্যবহার করতে পারবে। এই যে দেখো, এই যে দেখছো একটি ইফেক্ট আছে, দেখো এই যে দেখছো, এই এরা কত সুন্দর ড্যান্স করতে আছে। এই গেমসটা খেললে তোমাকে দেখাবো।
Você disse que era meu, mas caiu na mentira. Tô de, tô de salto alto, vou deixar você na mira.
এই যে দেখলা ভিডিও বানাইয়া এই যে এখান থেকে
Você disse que era meu, mas caiu na mentira. Tô de, tô de salto alto, vou deixar você na mira.
save করে নিবা। এই যে আমার মতো Save করে নিলাম, এখন বের হয়ে যাব। এই যে
Você disse que era meu, mas caiu na mentira.
পরে এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে B R B R পাতা গেম এই লিখে সার্চ দিলে দেখবা অনেক গেম আইসা পড়ছে, দেখছো? এই দেখো কত গেমস, কত গেমস, তোমার কত লাগবে বলো? এইটা গেমসের কোনো অভাব নাই, বুঝছো? এই দেখো, এই একটা গেমস আমি এখন খেলাবো।
Você disse que era meu, mas caiu na mentira. Tô de, tô de salto alto, vou deixar você na mira. Você disse que era meu, mas caiu na mentira. Tô de, tô de salto alto, vou deixar você na mira. Na mira. Você disse que era meu, mas caiu na mentira. Tô de, tô de salto alto, vou deixar você na mira. Na mira. Você disse que. Você disse que era meu, mas caiu.
ভাই বোন।